যে আল্লাহ তাআলা নাপাক যেই বস্তুগুলোকে আল্লাহ নাপাক করেছেন, সেই নাপাক বস্তু আমরা ভোগ করব না, উপভোগ করব না। এই আয়াতটা অবতীর্ণ হয়েছিল ইহুদিদের ব্যাপারে। ইহুদিরা তাদের স্ত্রীরা যখন হায়েজ নেফাস হতো, আল্লাহ তাআলা নারীকে এক ধরনের শারীরিক গঠন দিয়ে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা পুরুষকে এক ধরনের শারীরিক গঠন দিয়ে সৃষ্টি করেছেন। পুরুষের শারীরিক বৈশিষ্ট্য এক ধরনের, নারীর শারীরিক বৈশিষ্ট্য আর এক ধরনের। এই নারী যখন অপবিত্র হয়ে যায়, তখন ওই ইহুদিরা নারীদেরকে পিছন দিক থেকে ব্যবহার করত। নাউজুবিল্লাহ। কোন কোন ধর্মের লোকেরা নারীরা অপবিত্র হলে তাদেরকে এত ঘৃণা করত যে জায়গাই দিত না। অথচ আবাসিক এলাকায় যে সকল সম্মানিত মা এবং বোনেরা আছেন, আমাদের কলিজার টুকরা স্কুল, কলেজ, মাদ্রাসাগামী যেই সকল মায়েরা আছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলি, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, প্রত্যেকটা নারী, এটা সৃষ্টিগত একটা বিধান, লজ্জার কিছুই নাই, এটা একটা বাস্তবতা। আল্লাহ তাআলা পুরুষকে এক ধরনের শারীরিক গঠন এবং তার শারীরিক অবস্থা একরকম সৃষ্টি করেছেন, নারীদেরকে আল্লাহ তাআলা একটু ভিন্নতা দিয়ে সৃষ্টি করেছেন। নারী যখন ম্যাচিউরড হয়, অ্যাডাল্ট হয়, সাবালিকা হয়, প্রাপ্তবয়স্ক হয়, সে নারী আমার মেয়ে হোক, সে নারী আমার বোন হোক, সে নারী আমার স্ত্রী, জীবন সঙ্গিনী হোক, সে নারী আমার গর্ভধারিণী মা হোক, নারীকে আল্লাহ তাআলা একটা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন। মাসের বিশেষ একটি সময়ে সে অসুস্থ হয়ে পড়ে, শারীরিকভাবে সে কিছুটা অসুস্থ হয়ে পড়ে, তার একটা পিরিয়ড হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার পিরিয়ড হলো, আমি রাসূলুল্লাহ আমার ঘরে আজকে থাকার কথা, আমি এত ভয় পাচ্ছিলাম। আমি শুনেছি অন্যান্য ধর্মের লোকেরা নারীদেরকে এই তারা অকল্যাণ মনে করে, নারীর যখন শারীরিক অসুস্থতা আসে তাদেরকে ঘৃণা করে। আমি রাসূলুল্লাহর জন্য আলাদা একটা বিছানা করলাম, আমি একটা আলাদা বিছানা করলাম, সেই বিছানায় আমি শুয়ে পড়লাম। রাসূলুল্লাহ আমার কাছে এলেন, আল্লাহ নবী আমার কাছে এলেন, রাসূলুল্লাহ আমার পাশে শুয়ে পড়লেন, এত কাছে এলেন। দুনিয়ার মানুষ আমার সাথে আর রাসূলুল্লাহর সাথে মাঝখানে একটি কাপড়, ছোট্ট একটা ফিনফিনে কাপড় ছাড়া রাসূলুল্লাহর মধ্যে আমার মধ্যে আর কোনো পার্থক্য ছিল না। হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ আমার এত কাছে এলেন। আল্লাহু আকবার। আমি একটু জড়তা নিয়ে একটু ভয় পাচ্ছিলাম, সংকোচ করছিলাম, হেজিটেশন ফিল করছিলাম, দ্বিধাদ্বন্দ্ব ভোগ করছিলাম। রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার এত কাছে আসছে, আমি একটু জড়তা অনুভব করছিলাম। রাসূলুল্লাহকে আমি খুলে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শারীরিকভাবে অসুস্থ, অপবিত্র। নবীজি আমাকে ঘৃণা করলেন না, দূরে সরিয়ে দিলেন না। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব আমার কোল ঘেঁষে আমার কাছে, একেবারেই শরীরের কাছে এসে আল্লাহ রসুল শুইলেন। আল্লাহর হাবিব আমার কাছে শুইলেন। রাসূলুল্লাহর মধ্যে আর আমার মধ্যে একটু কাপড় ছাড়া আর কোনো পার্থক্য ছিল না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা পবিত্রতাকে ভালোবাসেন। তবে ইহুদিরা নারীদেরকে শারীরিক সেই সমস্যায় যেরকম কি তাদেরকে ঘৃণা করতো, ঘরের বাহির করে দিত, বিছানা আলাদা করে দিত, এরকমটি নয়। আল্লাহ তাআলা শারীরিক পবিত্রতা, মানসিক পবিত্রতা ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এলেন, আল্লাহ নবী বেলালকে ডাক দিলেন, কালো বেলাল, ব্ল্যাক ডায়মন্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দেখেন, মানুষের ভিতরে সাদা আর কালো, সাদা আর কালো, চামড়া সাদা, চামড়া কালো, এটা আপনি আর আমি পার্থক্য করি, সমাজ পার্থক্য করে, কিন্তু হাবিবি কিবরিয়া রহমাতুল্লিল আলামিন সাদা চামড়া আর কালো চামড়ায় কখনো পার্থক্য করেনি। আল্লাহ নবী সেই কালো চামড়ার বেলালকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী তাকে তার ব্যক্তিগত কেশিয়ার, ট্রেজারার, নবীজির ব্যক্তিগত ট্রেজারার ছিলেন সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী মেরাজ থেকে এলেন, বিশ্ব নবী মেরাজ থেকে এলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করেন, ও বেলাল, তুমি এমন কি আমল করো, এমন কি আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছে? আমি যখন